সঙ্গে জয়েন করো।
না।
হুম, ইউটিউবের যা তো হীরা, ইউটিউবে গিয়ে কর, জয়েন কর। যা ওঠো, দেখে ওঠো, উঠে তুমি সামনে সামনে যাবে।
তুমি এটা নাও, আমি আগে আগে উঠবো।
আচ্ছা, ও মা গো। Taslima's Mini Kitchen
বড় হবে।
আচ্ছা,
আমার দাও।
একটু বোঝা যাচ্ছে না তুমি এটা।
লাইভে যে আসছে সেটা কেমন দেখবো?
বাড়ি যাও না।
হুম,
আর বার একটু আগে আসলেই তো হইতো, লেট করে আসছে আজকে।
এখন তো বুঝতেইছি না। আচ্ছা, হ্যাঁ, কি মন খারাপ কেন? চল চল,
মাছের মাটিতে পাচ্ছি না।
লাইভটা অন ছিল এই জন্য এটা বেঁচে গেল। মাধেমণি, তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো? আরো আরো থাকতা? আচ্ছা মাদিয়া, দেখো তো এই যে গাছগুলো আছে না, এই যে যে গাছগুলো দেখা যাচ্ছে, আমরা যে হচ্ছে ওই যে এগুলো হচ্ছে দোকানে ফুল কিনি না, ফুলের টব, ওখানে এরকম ফুলের এরকম পাতাবাহারি এগুলো ফুলের টব পাওয়া যায় না? এই কালার, সেম কালার, দুই কালারের মেলায় পাওয়া যায় এই গাছগুলো ওইরকম।
ওগুলো নিয়ে যায় বিক্রি করে।
এই যে দেখো একদম সেম, একদম সেম।
হয়েছে না?
কি হয়েছে রে ওর?
মন খারাপ করছে।
মুড অফ হলো কেন মা?
আর ওই থাকতো কিছুক্ষণ,
তুমি আরো থাকতা এখানে, আরো থাকতা?
ভালো
এই যে হ্যালো হ্যালো বাচ্চা, এটা আবার মাঝে আবার কি রে এখানে পুকুর?
পুকুরটা। হ্যাঁ,
আমি তো দেখিনি একদিনও।
আমি তোমার ভিডিও করতেছি কিন্তু। আরে না, কেউ নেই।
করগা সমস্যা। করিলে কি আর না করিলে কি?
আমি পরে ডিলিট করতেই পারবো না।
মাদিহা একটু তাকাও এদিকে। মন খারাপ বাচ্চাটার, তো মন খারাপ।
তোমার মাথায় থেকে হাসি পাচ্ছে।
কি
মাথায়
কি একটা ছবি তুলিস না কে? মাথা। সে ভীষণ রাগান্বিত। ডিয়ার মাম্মাম, এটা ইহাকেই বলে আমার মাম্মাম, ইহাকেই বলে আমার সোনামা, দুষ্টু পুটি।
এই প্যারা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাদিহামণি দুষ্টু পুটিটাকে। ডিয়ার কলা।
আরে দাঁড়া দাঁড়া, আরে ধুরো, এক পাশে থাকবে।
আমি আচ্ছা থাকলাম। গ্রামে বিলের মধ্যে দৃশ্যের অভাব নাই, এত সুন্দর সুন্দর প্রাকৃতিক ফুল দিয়ে জাস্ট। তুলছিস?
একটু ভালো থাকো না একটু।
আচ্ছা দেখি তোমার, তুমি তো সাহসী মা, তুমি তো একাই যেতে পারো।
একটা চুলের এত হ্যাঁ হয়েছে।
হয়েছে? আচ্ছা Ninja technique.
মামা যদি ভিডিওগুলো দেখে বল পড়া ছেড়ে না এই জায়গায় গেছে উঠতে।
মামার টাইম আছে?
না, কি বল আল্লাহ, যখন রাগ হবে তখন এত ভয় লাগে।
মা, মামার ফির রাগ আছে?
হুম।
কেন কেন?
না, সবই আছে।
আও দূরে।
এটা প্রজাপতি, এটা তুমি ভয় পাও কেন? ও উড়ে যাচ্ছে,
আমার চোখের সামনে কেন আসে?
তো বুঝতে পারছো না। এখনো আসছে
না, বোঝা বুঝতে নয়, ছোট ছোট গিয়ে যেন হয়ে গেছে।
ছোট ছোট পোকাগুলা। আচ্ছা আসো। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাই দাম আছে।
না দেওয়ান কিসের বিয়ে তো করি নাই। আমার হচ্ছে ভাতিজির বিয়ে হয়েছে, আমরা একই মতন দেখতে তো একসঙ্গে বড় হয়েছি, ওই জন্য মিস্টেক। না
ভাতিজি
তাজমি।
কি বিয়াদব পোলা পাইনি। হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ আছে, আবার বলতেছে কালকেও আসেন এই সময়।
হুম দূর, আমি তো কানে দেই নাই। আর ওগুলো হলো দুই দিনের বাচ্চা কাচ্চা।
আম্মু ভালো লাগে। আম্মু তো দাঁড়াবো না।
আমার অফিস থেকে কল আসছে। নামাজ কালামও পড়বে না।
যাও যেভাবে যাচ্ছিলাম। কি রে, চাঁদটাকে এখনই দেখলাম, আবার কিন্তু দেখতেছি না। ও কি রে, সন্ধ্যা লাগিয়ে গেল।
ছোট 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 পোকাগুলো।
সবুজ শ্যামল প্রকৃতি। মা এটা কেন আসছে জানো? তুমি এই যে কি কালারের হচ্ছে ড্রেস পরেছো, এটা খেয়াল করেছো? ইয়েলো অরেঞ্জ এগুলাতে না, এগুলাতে এই পোকাগুলো বেশি আসে, এ কারণেই আসতেছে। তুমি একটু সাবধানে একটু হচ্ছে রাস্তা হাঁটো, নইলে চোখে চলে যাবে। ধান পেকে গেছে।
আমাকে সময় দাও।
কোলে নেবো রে, তোমাকে কোলে নেবো। আরেকটু আরেকটু চলো দেখি, লাইভ থেকে বের হই।
এখন লাইভে ছিল।
ইউটিউবে আছি লাইভে। Close. Are you sure want to stop streaming?